So hello everyone, this is Moitry. Welcome to my YouTube channel and new vlog. So guys, it will be very special vlog for me because of এটা একদম স্মৃতি হয়ে থাকবে। অ্যান্ড মামার বাড়িতে তো সব সময়ই আর প্রত্যেক বছরই আর কি পুজো হয় না। সো এটা হতে যাচ্ছে হচ্ছে পুজোর ব্লগ, জগদ্ধাত্রী পুজো, যেটা দুর্গাপূজার পরপরই আসে এবং প্রায় দুর্গাপূজার মতনই সেম। সো গ্রামের মেঠো পথ দিয়ে যেতে যেতে আমার মামার বাড়ি যেতে কিন্তু অটো লাগে, গাড়িও লাগে না, কিছুই লাগে না। আমরা পৌঁছে গেছি মামার বাড়িতে এবং ঢুকতেই সুন্দর একটা গেট করেছে মামারা। তারপর আমরা মন্দিরে পৌঁছে গেলাম এবং পৌঁছে আগে মাকে দর্শন করলাম। তারপর আমি তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা ছিল আর কি মানে সপ্তমী ব্লগ। সো গ্রামের মেঠো পথ দিয়ে তারপর আমরা মামা ভাগ্নিরা সবাই একটু ছবি তুলতে যাচ্ছিলাম। এই মানে দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল। আর গ্রাম মানে তো সব সময় একটা আবেগ কাজ করে আমাদের মাঝে। সো আমরা যেহেতু শহরের দিকে বড় হয়েছি, সো গ্রাম তো সবসময় আকর্ষণীয়। দেন একটু মানে মার একটা ভিডিও নিয়েছিলাম। সো এটা কিন্তু দুর্গা পুজোর মতনই, দুর্গা মায়ের মতনই ঠিক, কিন্তু এটা দুর্গা পূজা না, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এটা সপ্তমী পুজো শুরু হয়ে গেছে। সপ্তমী এটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আর কি আমি এখানে দাঁড়িয়েছিলাম। তারপর আর কি মামা সবাই মিলে রাতের লাইটসটা আর কি দেখতেছিলাম আর কি। প্রথমে তোমাদের গেট থেকে আর কি শুরু করছি। এটা হচ্ছে গেট, এবং গেট থেকে আমরা যদি ঢুকি ইন্টারেস্টটা ঠিক এরকম ছিল। সো এই স্মৃতিগুলো একটু ক্যাপচার করে রাখার জন্য এত কিছু, এবং ইউটিউবে থাকলে আশা করি সারা জীবন রয়ে যাবে যদি না ডিলেট হয়, সেজন্য আর কি স্মৃতিগুলো ক্যাপচার করা। অ্যান্ড এই তো তারপর সেদিন শুক্রবার ছিল, প্রত্যেক শুক্রবার করে যেহেতু ওখানে গীতা পাঠ হয় সেজন্য সেই শুক্রবারও মিস যায়নি, সবাই মিলে বসেছিল গীতা পাঠের জন্য। তারপরে শুরু হয়ে যায় আমাদের আরতি, আরতি পর্ব 1 এটা। সো সপ্তমীর সন্ধ্যাটা কিন্তু ভালোই গানে নাচে অনেক ভালো করেই আর কি কেটেছে। সপ্তমী যেহেতু সেহেতু বেশি লোক ছিল না, তারপরেও প্রচুর লোক হয়েছিল।
সো এভরিওয়ান, সামনে যেহেতু আমাদের পরীক্ষা, সেজন্য আমি আর কি আজকে এখানে স্টে করতে পারছি না, কারণ 7টা থেকে 10টা আমার 3টা প্রাইভেট, যদি মিস দিই 3টা প্রাইভেট আমার মিস যাবে আর কি 3 দিন। সেজন্য আজকে আর কি বাসায় চলে যাচ্ছি। কালকে আবার আসবো সকাল সকাল প্রাইভেট পড়ে, কালকে থাকবো, পরের দিন থাকবো, 2 দিন মিস যাবে। সো আজকে সপ্তমী সন্ধ্যা ছিল, অসাধারণ মুহূর্ত, অসাধারণ সময় কাটিয়েছি আমরা সবাই মিলে গান বাজনার মাধ্যমে। তো সপ্তমীর ভিডিওটা এই পর্যন্তই আমি স্থগিত করছি। ভালো লাগলে please like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। বাবা।
সো এই তো আমি চলে যাচ্ছি বাবার সঙ্গে, পরের দিন আবার সকালে চলে আসবো খুব তাড়াতাড়ি। অ্যান্ড কিসের জন্য যাচ্ছি বলতে হচ্ছে এত মজা, এত আনন্দ, কিছু সব কিছু ছেড়ে চলে যাচ্ছি, একটু কষ্টই লাগছিল।
সো এভরিওয়ান, এখন আমরা আছি আমার মামার বাড়ি একটা মানে জায়গায় যেখানে আমরা হাঁটতেছি।
এটা ছিল আর কি দুপুরবেলা একটা ভিডিও ক্লিপ,
সঙ্গে আরেক ব্লগার আছে আমাদের, লিটল কোকো, তাই না? লিটল কোকো বাই ত্রিধা।
সপ্তমীর দুপুরবেলা।
তোমরা ওর ফেসবুক পেজে আর কি ভিজিট করতে পারো, অনেক ভালো ভালো ভিডিও পোস্ট করে। ত্রিধা, কিছু বলো তোমার পেজ সম্পর্কে, এদিকে আসো। কিছু বলবো না? আমি তো প্রমোট করে দিলাম, কিছু দিও অ্যাডভান্স, ঠিক আছে? কিছু দিয়ে দিও। Guys, this is Moitry and welcome to my new vlog. আজকে হচ্ছে শুভ অষ্টমী। এখন বাজে, একটু ধরো প্লিজ চশমাটা, এখন বাজে অলমোস্ট 3:25। তিনটা প্রাইভেট পড়ে তারপর আসলাম মাত্র আমি মামার বাড়িতে। এসে দেখলাম অষ্টমী সকালে পূজা শেষ। এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি সবাই ভাই বোনগুলা মিলে। সো এভরিওয়ান, হাঁটতে হাঁটতে চলে এসেছি হচ্ছে আমাদের পুকুরে। যাই থাক, এটা হচ্ছে মামার পুকুর। সো এখন আমি একটু হাঁটতেছি। সো সকাল থেকে যেহেতু পূজা মিস করে গিয়েছি, কিছুই বলার নাই, জীবনটা এখন এরকম, ভালো কিছু করতে হলে কিছু ত্যাগ করতেই হবে। সো সেজন্য হাঁটতেছি। তারপর তোমাদেরকে আমি আমার সন্ধ্যা পুজো দেখাবো, মহা অষ্টমীর সন্ধ্যা আরতি। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি একটি মানে জমিতে, আর এটা হচ্ছে সেই গ্রামের মেঠো পথ। সো দেখতে কিন্তু অসাধারণ। একটু এখানে ছবি টবি তুলবো, কারণ আমরা দুই বোন সেম সেম ড্রেস পরেছি সেই জন্য। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কিন্তু ভিউটা অসাধারণ। ছবি টবি তোলা শেষ, অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি আমরা। ছবিগুলো যদি দেখতে চাও please visit to my Facebook page which is Nobonita Moitry, and ভালো লাগলে কিন্তু অবশ্যই ফলো দিয়ে দিবা। তো ছবিগুলো দেখে আসো, তারপর কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। ধন্যবাদ।
তারপরে গাইস শুরু হয়ে গেল মহা অষ্টমীর সন্ধি পুজো। সো ওরা সন্ধি পুজো খুব তাড়াতাড়ি একটা অ্যারেঞ্জমেন্ট করছিল। তারপরে গাইস শুরু হয়ে গেল 108টা প্রদীপ জ্বালানোর প্রস্তুতি, এবং জ্বালানোর পর ঠিক এরকম লাগছিল, অসাধারণ একটি দৃশ্য। 108টা প্রদীপ সবাই মিলে আর কি জ্বালিয়েছিল। আর এই তো এখানে সন্ধি পূজা চলছে, মহা অষ্টমীর সন্ধি পুজো। বরাবরের মতো এগুলো জিনিস আর কি আমি স্মৃতি করে রাখি। মহা অষ্টমীর সন্ধ্যাবেলার একটি ভিডিও এটা।
আমরা এখানে গোল মিটিং বসিয়েছি। কালকে আমাদের প্রতিযোগিতা হবে, সেগুলোর বিষয়বস্তু লেখা হলো এবং গিফটও লেখা হলো। এখানে মামা আমার 500 টাকা স্পন্সর করবেন, হাতে তালি। মামা thank you এতটা হেল্প করার জন্য।
হাততালি,
আমরা গাইস অনেক মজা করছি।
Thank you, সবাই খালি thank you thank you বলছিল। তারপরে শুরু হয়ে গেল মহাঅষ্টমীর রাতে আরেকবার আর কি আরতি পর্ব। এখানে আমরা সবাই আর কি দাঁড়িয়েছিলাম। তারপর মহানবমীর সকালবেলা দেখতে দেখতে মহানবমী চলে আসলো এবং মহানবমীর ভোগটা আর কি আমাদের মামা বাড়িতে আর কি রান্না হচ্ছিল। তারপর আমরা মামা ভাগ্নিরা মিলে ঘুরতে গেলাম আশেপাশে ঠাকুর দেখতে সবাই মিলে।
Everyone, this is Moitri. শুভ নবমী সবাইকে। নবমী সকালে, সকাল পেরিয়ে দুপুর আমরা যাচ্ছি হচ্ছে আশেপাশে ঠাকুর দেখতে মোটরসাইকেল নিয়ে। আমি উঠছি এবং আমার মামা মোটরসাইকেল ড্রাইভ করছে। সো আমরা যাচ্ছি এখন বয়লার ঠাকুর দেখতে।
তারপর এটাই ছিল আর কি প্রথম ঠাকুর দেখা। একই রকম ঠাকুরই ছিল প্রায়। আমরা আর কি প্রবেশ করছি, প্রবেশ করার মুহূর্তে ওখানেও দেখি যে মহানবমীর সকালে পুজো শুরু হয়ে গেছে। তারপর ঠাকুর টাকুর দেখে আবার আমরা মামার বাড়িতে ফিরে যাই এবং আর কি মামার বাড়িতে প্রবেশ করছি আমরা। এটা একটা মিনি ট্যুর ছিল মামার সঙ্গে অনেক দিন পর ভাগ্নিদের আর কি। আমাদের মন্দিরের পূজাও তৎক্ষণাৎ শেষ হয়ে গিয়েছে, মহানবমীর পুজো। তারপরে গাইস ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছিল ভোগের জন্য, সেগুলো একটু ক্যাপচার করলাম তোমাদের জন্য। এখানে সবার জন্য আর কি খাবার তৈরি করা হচ্ছিল। তারপরে মামা মাসিরা থাকলে যা হয়, সবাই মিলে ফটোশ্যুট করতে এসেছি আমরা এই জমির ভিতর, যেখানে আগের দিন আমরা দুই বোনে ফটোশ্যুট করেছি। আর সবাই মিলে একসাথে থাকলে তো হাসাহাসি মাস্ট, মানে এই ছবিটা তুলতে এত হাসাহাসি হয়েছে যা বলার মতন না। আমার মাসিরাও যেমন হাসি খুশি, তেমন আমার মামারাও হাসি খুশি, মানে সবাই এত ফ্রেন্ড, তারা কিন্তু ভাই বোন হলেও তারা বন্ধু, মানে বন্ধুটা একটু বেশি। তারপর ফটো ফুটানো হলো সবাই মিলে, অনেক আনন্দ হয়েছিল নবমীর রাতে। তারপর আমরা পিসি ভাস্তি আর কি আরতি করি, এটা আমাদের পিসি ভাস্তি আরতির সময় মহানবমীর রাতে।
পিসিকে আমি বলছিলাম ওঠো ওঠো ওঠো, কি একটা অবস্থা, ওঠে না। বলতেছে ঢাকের তালে তালে নাচতে। আমি বলি নাচ শুরু করে দিই, তাল এমনি মিলবে পরে, তাও শুনতেছিল না, দাঁড়ায় ছিল। হ্যাঁ, সো একটু মানে শাই শাই ফিল করছিল। আমিও ঠিক ওরকমই প্রথম, মানে এবার পুজোতে প্রথমবার। তারপর আমি তো খেপে গিয়েছিলাম, তখন থেকেও শুরু করলো নাচ। তো নাচটি কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে।
অনেক অনেক সুন্দর আরতি উপভোগ করছি আমরা, অনেক চমৎকার আরতি। আমরা একটু করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি। সবার কাছে আমার বিনীত নিবেদন।
এখানে কিন্তু আমি আর আমার পিসি আছি।
অনেক চমৎকার আরতি হচ্ছে, খুব সুন্দর। মৈত্রী এত ভালো আরতি পারে তা তো আগে জানতাম না। খুব সুন্দর, চমৎকার।
তারপরে গাইস সারাদিন টাকা টুকা তুলে চাঁদা টুদা তুলে অনেক গিফটস কিনেছিলাম, কারণ অনেক খেলা দিয়েছিলাম আমরা, বালিশ খেলা, উলুধ্বনি, অনেক খেলাই দিয়েছিলাম। সো সেগুলো এখন র্যাপিং করছি আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী পুরস্কার ছিল। পুরস্কার ছিল বাটি, মগ, দেন হচ্ছে যে সাবান কেজ। সো বালিশ খেলায় আমি থার্ড হয়েছিলাম, থার্ড হয়ে একটি মগ পেয়েছি, সেজন্য অনেক খুশি ছিলাম। তারপর অনেক অনেক অনেকে অনেক গিফটস পেয়েছে। তারপর সাবান ছিল, শ্যাম্পু ছিল। এগুলো র্যাপিং করার সময় তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। সো অনেকে মানে আমাদের পরিবারের সবাই মিলে টাকা তুলে কিন্তু এই গিফটসগুলো কেনা হয়েছে সবার জন্য। তারপরে আমার বাবা আর কি চলে যাচ্ছে নবমী রাতে এসে একটু মানে ভিজিট করে চলে যাচ্ছে, আর পিছনে গাড়ি ভাই একটু পরে যাবে, সো এর জন্য ওই গাড়ি অপেক্ষা করছে। তারপর নবমীর লাস্ট ফিনিশিং আর কি, রাত যখন 1টা বাজে সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছিল। মানে শেষ ফিনিশিংটা তো অবশ্যই ভালো হতেই হবে,
অ্যান্ড সবাই নাচানাচি শুরু করে দিয়েছিল আর আমি হচ্ছে ক্যাপচার করছিলাম আর কতই আর কি করি। সো ইয়া, তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হলো। দেন এই পুরস্কারগুলো আর কি বেঁচে ছিল, সো ওগুলো আর কি সবার মধ্যে ভাগ করে দিল। অ্যান্ড সব শেষ, পুজো আসবে আসবে এই ব্যাপারটাই আর কি ভালো ছিল। পুজো আসলেই পুজো শেষ হয়ে যায়। তেমনই দশমীর সকালবেলা সবাই মিলে একসঙ্গে কেমন মন মরা হয়েছিলাম আর কি। আমার তো ভীষণ খারাপ লাগে এই দিনটা আসলেই। ওদেরকে আর কি ফটকা দিয়েছিলাম, মরিচ সবাই ফুটাও। তারপরেই তো মাকে বের করা হচ্ছে মন্দির থেকে। অ্যান্ড মন্দিরটাও কেমন খালি হয়ে গেল। এই জিনিসটা আর কি মানে অনেক ভাবায়। জাস্ট 4টা দিনের জন্য মা আসে এবং চলে যায় খুব তাড়াতাড়ি। পুজো আসবে আসবে এই জিনিসটাই আর কি ভালো, পুজো আসলেই পুজো শেষ হয়ে যায়। সো তারপর মন্দির থেকে বের করা হচ্ছে। আর প্যান্ডেল ট্যান্ডেল সব সকালবেলা খুলে নিয়ে গিয়েছে, মানে কি আর বলি, থাক বলার দরকার নেই কিছু। সো এই ভিডিওটার শেষে আমি কিছুই বলতে চাই না। আবার এসো মা, আসছে বছর আবার হবে। অ্যান্ড মামার বাড়ি মানেই তো মধুর হাড়ি, মামার বাড়িতে পুজো আর আমরা বাড়িতে বসে থাকবো এটা তো কখনোই হতে পারে না। তাই ছুটে চলে যাই বারবার। সব পরিবারের সবাই আসে যখন, অসাধারণ একটা মুহূর্ত থাকে। অ্যান্ড মামা বাড়ি তো সব সময়ের মতন স্পেশাল। মাকে আর কি মন্দির থেকে বের করানো হচ্ছিল সেই সময়। এই জিনিসটা খুব একটু টাফ, কারণ বের করার সময় অনেক মানে হাতটা ভেঙে যেতে পারে, জিনিসগুলো আর কি খুব সেন্সিটিভভাবে আর কি করতে হয়। মাকে বের করানোর পর সবার নাচানাচি আরতি শুরু হয়ে গেল। তখন প্রায় 4টা মতো বাজে। মনটা গাইস খারাপ হয়ে গিয়েছিল এই সময়।
এই তো মায়ের বিদায় বেলা, মা চলে যাচ্ছে অ্যান্ড তার সঙ্গে আমরাও আর কি বিদায় নেই মামার বাড়ি থেকে সেই দিনই মা চলে আসার পর। সো যেহেতু অনেক দিনই হয়ে গেল, সো আজকে মানে একটু মন খারাপ করছিল, মানে ভালোই মন খারাপ করছিল, মানে 4টা দিন সবাই একসাথে দশমীর দিনে আর সবাই সবার নিজ গন্তব্যে চলে যায়। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আসছে বছর আবার হবে। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সামনে আমার বার্থডে আসতেছে, বার্থডে উপলক্ষে তো একটা সাবস্ক্রাইব উপহার চাই তোমাদের কাছ থেকে। এবং আমার ফেসবুক পেজ Nobonita Moitry কে ফলো করে দিও, যেখানে আমি আমার সকল আপডেট দিয়ে থাকি। সো এই তো, তারপর আমরা সবাই মিলে মামার বাড়ি থেকে বিদায় নিই অ্যান্ড মন খারাপ তো অবশ্যই সবসময় থাকবে। সো আসছে বছর আবার হবে, মা আবার এসো। অ্যান্ড ইয়া, ধন্যবাদ, অনেক দিনই থাকা হলো, এবার বাড়ি ফেরার পালা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।